আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে আরেকটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে থাকবে Mirpur শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। সেই কবরস্থানের কিছু অংশ, প্রত্যেকটা কবরস্থানই আলাদা আলাদা অংশ আছে। সাধারণ মানুষের কবরস্থান একদিকে, মুক্তিযোদ্ধা কবরস্থান একদিকে, আরও অনেক এক একটা এক এক এলাকা ভাগ করা আছে। আজকে আপনাদেরকে যে জায়গাটা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ঢুকতেই বাম পাশে পাবেন বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান এর সমাধি। জন্ম হচ্ছে দুই ফেব্রুয়ারি উনিশশো তিপ্পান্ন, মৃত্যু হচ্ছে আঠাশে অক্টোবর আঠাশে অক্টোবর উনিশশো একাত্তর সালে। বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের কবরস্থান এটা, সমাধি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সাজানো আছে। আমি পুরোটাই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আরও অনেক কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। আপনারা এই পর্যন্ত সবাই সঙ্গে থাকেন, আমি আপনাদেরকে আরও দেখাবো। এখানে যারা যারা শায়িত আছেন সবাইকে আমি দেখাবো, কার কোথায় কবরস্থান সেটা আপনাদেরকে আমি দেখাবো। এরই ডান পাশে ঢুকতেই ডান পাশে দেখতে পারবেন বীর শ্রেষ্ঠ শহীদ পাইলট লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান এর সমাধি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, উনত্রিশে অক্টোবর উনিশশো একচল্লিশ সালে জন্ম, বিশে আগস্ট উনিশশো একাত্তর সালে মৃত্যুবরণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার সমাধি। আমি আপনাদেরকে ওনার কবরস্থানটা পুরোটাই ঘুরে ঘুরে দেখালাম, আপনারা দেখে নেবেন। আজকের এই ভিডিওতে অনেক কিছু থাকবে, সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও, বিশেষ জ্ঞানী গুণীর সমাধি আজকের এই ভিডিওতে থাকবে। আমাদের হুমায়ুন ফরিদির, অভিনেতা হুমায়ুন ফরিদির কবরস্থানও আজকের এই ভিডিওতে দেখবেন। আজকের এই ভিডিওতে এদের জীবন বৃত্তান্ত এই যে এখানে আছে, জীবন বৃত্তান্ত এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখি ভিতরে কি আছে, ভিতরে কি কি আছে এগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে ভিতরে ঢুকে পড়ছি, এখানে শায়িত আছেন হ্যাঁ অনেক বীর মুক্তিযোদ্ধা, অনেক লেখক, অনেক এই যে এখানে আছেন বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল কাদের, নুরুল কাদের।
এই যে দেখেন, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, আরও দেখতে পারবেন অনেক গুণী লোক আছে এখানে। এখানে আছেন, সাহিত্য আছেন মুক্তিযোদ্ধা, অন্যতম বীর সংগঠক, জাতীয় নেতা, প্রত্যেকটা মন্ত্রী, বিক্রমপুরের কৃতি সন্তান মরহুম এম কোরবান আলী এখানে শায়িত আছেন। এরপরে দেখা যাক কি আছে এর ভিতরে। এই কবরস্থানের ভিতরে অনেক লোক শায়িত আছেন। এখানে আছেন শাহাবুদ্দিন, রোকেয়া শাহাবুদ্দিন। আমি আপনাদেরকে আরও দেখাবো। এখানে সবাই বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন লেখক, হুমায়ুন ফরিদী কবরস্থানও আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে সর্বপ্রথমে এই কবরস্থানটা পুরোটাই আমি একটু দেখাচ্ছি, তারপর আবার চলে যাব প্রত্যেকটা মানুষের সমাধিতে, কে কোথায় কবরস্থানে আছে, কোন কবরস্থানে দাফন করা হয়েছে, এটা আপনাদেরকে আমি আজকে আজকে তুলে ধরবো। এই যে দেখেন, পুরা কবরস্থানটাই আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সে পর্যন্ত সবাই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, এখানে শায়িত আছেন মরহুম অধ্যাপক আসমত আলী শিকদার। এখানে সব জীবন বৃত্তান্ত সব কিছু লেখা আছে। আমরা খুবই কাছের পরিচিত মানুষ, আমাদের একজন অভিনেতা, অভিনেতা খুবই সবাই চিনেন। এই যে দেখেন, আমাদের খুবই প্রিয় নেতা, অভিনেতা, বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট অভিনেতা মরহুম হুমায়ুন ফরিদী। এই যে হুমায়ুন ফরিদির কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন, সে শায়িত আছে এখানে। মৃত্যুবরণ মৃত্যুবরণ করার পরে এখানে তাকে দাফন করা হয়েছিল। ওনার কবরস্থানটা দেখেন, এই যে দেখেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হুমায়ুন ফরিদির কবরস্থান। এটা হচ্ছে আমাদের প্রিয় নেতা, অভিনেতা, প্রিয় অভিনেতা হুমায়ুন ফরিদির কবরস্থান। দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো আছে। তারই পাশাপাশি আরও অনেকেরই আরও অনেকেরই কবরস্থান আছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এখানে দেখেন, সে সেলিমা আফরোজ চৌধুরী, আব্দুল গাফফার চৌধুরী।
এই যে এখানে আছে শায়িত আছে মরহুম ইমতিয়াজ বুলবুল, এখানে শায়িত আছেন। কত সালে জন্মগ্রহণ করেছেন, কত সালে মৃত্যুবরণ করেছেন, এগুলো সব কিছু এখানে লেখা আছে, আপনারা দেখতে পারছেন। এই যে দেখেন ওনার কবরস্থানটা এভাবে সাজানো আছে, আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরও অনেক অনেক লোক শায়িত আছেন। এই যে দেখেন এখানে আছে গোলাম মোস্তফা। এই যে দেখেন এখানে শায়িত আছেন বীর মুক্তিযোদ্ধা বজলুর রহমান। উনি একজন সাংবাদিক ছিলেন, বিশিষ্ট সাংবাদিক। মুক্তিযোদ্ধাকালীন পত্রিকা, মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাকালীন অবস্থায় তিনি সাংবাদিকতা সাংবাদিকতা করেছেন। জন্ম হচ্ছে তিনই আগস্ট উনিশশো একচল্লিশ সালে, মৃত্যুবরণ করেছেন ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার আট সালে। হ্যাঁ, ওনার বাসা হচ্ছে মগবাজার। আমরা দেখি আরও কে কে আছে, আমরা দেখি আরও কে কে আছে, তাদের কবরস্থানের পাশে যাচ্ছি। এখানে অনেকেই শায়িত আছেন এই Mirpur শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। গোলাম সারোয়ার, আপনারা দেখতে পাচ্ছেন গোলাম সারোয়ার বীর মুক্তিযোদ্ধা, একুশে পদক প্রাপ্ত উনি। উনি একজন সাংবাদিক ছিলেন। জীবন বৃত্তান্ত এখানে লেখা আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। ওনার কবরস্থানটাও আপনাদেরকে দেখাচ্ছি। আরও পাশাপাশি আরও অনেকেই আছেন। এখানে আরেকজন আছেন রাহাত খান, উনিও সাংবাদিকতা করেছিলেন, সাহিত্যিক সাংবাদিক। জন্ম হয়েছে উনি জানুয়ারি একই জানুয়ারি উনিশশো চল্লিশ, মৃত্যুবরণ করেছেন দুই আঠাশে আগস্ট দুই হাজার বিশ সালে। তারই পাশাপাশি আরেকটা কবর আছে, অ্যাডভোকেট ফজিতুল নেসা বাপ্পি, সংসদ সদস্য উনি। এখানে শায়িত আছেন বহুত জ্ঞানী গুণী লোক, এই দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আরেকজন শায়িত আছেন স্বাধীন বাংলা ফুটবল দলের এক অধিনায়ক, ফুটবল দলের অধিনায়ক কিংবদন্তি ফুটবলার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাকারিয়া পিন্টু, উনি এখানে শায়িত আছেন, যা আপনারা দেখতে পাচ্ছেন। জাতীয় বাংলা ফুটবল দলের অধিনায়ক কিংবদন্তি ফুটবল বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাকারিয়া পিন্টু এখানে শায়িত আছেন। যে ওনার কবরস্থান এটা।
আমি আরও দেখাচ্ছি কে কে আছেন এর পাশাপাশি। এখানে শায়িত আছেন মরহুম আমানুল হক। এখানে দেখেন অনেক শায়িত আছেন, অনেক বড় কবরস্থান। এটা শুধু বিশেষ কিছু লোকের জন্য এই এই এটা এই জায়গাটা, আবার সাধারণ মানুষের জন্য আলাদা কবরস্থান আছে ওই পাশে। হ্যাঁ, মুক্তিযোদ্ধার জন্য আলাদা। এটা হচ্ছে আপনার আলাদা একটা জায়গা। এটা Mirpur শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে ঢোকার সাথে সাথে আপনারা বাম পাশে পাবেন। হ্যাঁ, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।